আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমাদের সুন্দরবনের তৃতীয় দিন, অর্থাৎ আজকে আমরা চলে যাব বাড়ি। আজকের ভিডিওয় কোথায় কোথায় যাচ্ছি এবং তার সাথে কী কী করছি আর বাড়িতে কখন পৌঁছালাম সব কিছু পর্ব আপনাদেরকে দেখাবো। এখন সকালে উঠে পড়েছি, ফ্রেশ হয়ে একেবারে রেডি সেডি হয়ে হোটেল ছেড়ে দিচ্ছি আর ব্যাগপত্র লাগেজ সব কিছুই নিয়ে বেরিয়ে পড়েছি। তার মাঝখানেই এখানে দেখুন বাচ্চারা একটু খেলা করে নিচ্ছে পার্কে। তো ওরা যতটা পারছে খেলা করে নিচ্ছে, কারণ জানে এবার আমরা চলে যাব হোটেল ছেড়ে।
আনা হাই করে দাও, আনা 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 হাই করে দাও।
আচ্ছা, আগে মা কি বলছে দেখো।
এবার ওইটা চাপবে, ওইটা আমি চাপতে দেবো না, ঝুলটা চাপতে হবে না, এইটাই চাপো না, এই চাপো। আচ্ছা দাঁড়া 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 দাঁড়া, ওরে বাবা রে, চলো যা। হ্যাঁ মাম্মি, হ্যাঁ দাঁড়াও, দে দুবার দুটো দাদাকে দোল দাও, দোল দাও, দুটো দাদাকে দোল দাও। পেছনে সরো, পেছনে সরো, ধাক্কা লেগে যাবে, মুখে ধাক্কা লেগে যাবে। আমার মেয়ের গায়ে শক্তি আছে কিন্তু, নাহিদ শক্তি রোগা হলে কি হবে, শক্তি আছে, হ্যাঁ অনেক শক্তি আছে একদম। চলো।
মামি ব্যাগে বাজো
হ্যাঁ হ্যাঁ, আমার ব্যাগে আছে ওর বন্দুক। চলো আসো তোমরা, হ্যাঁ চলো আসো, বেরিয়ে পড়বো এবার সবাই একসাথে। রেডি?
ফাইনালি আমরা গোসাবা দ্বীপ ছেড়ে এবং হোটেল ছেড়ে উঠে পড়েছি নদীতে লঞ্চে। আর নদীটা হলো বিদ্যাধরী নদী। আপনারা যারা যারা নতুন আমার ব্লগ দেখছেন তাদের অনুরোধ রইল আমার আগের ব্লগগুলো দেখার। সেখানে আমি সুন্দরবনের সমস্ত ডিটেলস দিয়ে দিয়েছি, কিভাবে যাবেন, কেমন করে যাবেন, tour plan কিভাবে করতে হয়, সব কিছুই।
আর করছিলাম, তখন দেখতে পাইছি একটা মাছ।
বসো আনা, বসো। কি বলছে শোনো, কি বলছে বলো, কি বলছেন কাকু?
মা আমাকে কালকে বলেছে খুব দুষ্টুমি করছে রাত্রে বলে জিজ্ঞেস করো মা বলেছে।
মাম্মি এমনি সময় মাম্মিকে মনে পড়ে না, খেলবার সময় মনে পড়ে না মাম্মিকে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো ওই করছে। কি হয়েছে? টুপিটা পরো, মামি টুপি পরে আছে দেখো।
নাচ কর, নাচ কর, ড্যান্স করবি।
হ্যাঁ,
এখন বাজে প্রায় ঘড়িতে 9টা, আর এখন চলে এলো প্রথম সকালের ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে কী আছে আপনাদেরকে শেয়ার করে দিই। লুচি আছে, তরকারি আছে, তার সাথে রস মানে কালো মিষ্টি আছে। এর আগে হোটেলে চা দিয়েছিল, চা বিস্কুট, আর এখন আবার ব্রেকফাস্টটা দিচ্ছে।
তুলসী তুলসী বাবু
এই কোথাও যাইনি, আমি এখানেই রয়েছি, যাও। ফের আমি এখানেই আছি, কোথাও যাইনি। এরা দুজন ঠিক আমাকে দেখতে পেয়ে যাবে। এখানে বসো, এখানটা করে বসো, ঠিক দেখতে পেয়ে যাবে। বসো এখানে, বসো এখানে বসো। না আমি নিচে যাইনি, তোমাদেরকে নিয়ে যাবো না। না দিম একটু সরে যাও, দুজনে মিলে ভালো করে বসো। হ্যাঁ
জুতো পরে
এদিকে তাকাও, এদিকে।
জুতো খুললাম,
না জুতো না, আবার কে পরাবে? একদম জুতো খুলবে না।
আমি এই যে পড়তে পারি।
এখানে আছি আমি, আছি। হাইটা দাও।
হাই
বলো আজকে কোথায় যাবো বলো? কিচ্ছু জানো না তো? আচ্ছা কোথায় এসছি বলো, এই জায়গাটার নাম কি বলো? বার কর দাও।
বাক
বাবু এই জায়গাটার নাম কি বলো তো? কোথায় এসছি আমরা?
টমেটো
সমুদ্র। এই জায়গাটার নাম কি বলো?
বাক
কি কি বন এটা
ও
বলো, বলো কি নাম এই জায়গাটার নাম কি? আমরা কোথায় এসেছি ঘুরতে? এদেরকে বাইরে বার করে দেবো আমি, আর রাখবো না। কোথায় এসেছি এখনো মনে নেই?
বলছি
বলো। সুন্দরবন। কি? এইদিকে তাকিয়ে বলো, এইদিকে।
সুন্দরবন, সুন্দরবন, সুন্দরবন,
এই কোথায় এসেছি আমরা? সুন্দরবনে। মনে থাকবে তো? কি দেখতে এসেছি সুন্দরবনে?
সুন্দরবন।
কি দেখতে এসেছি? এইদিকে, এইদিকে তাকিয়ে, এইদিকে। কি দেখতে এসেছি সুন্দরবনে?
সুন্দরবনে
এইদিকে তাকিয়ে কি বলো?
ঘুরতে
ঘুরতে এসছি। আর কি দেখতে এসছো?
টাইগার।
দেখতে পেয়েছো? পাওনি তো? পেয়েছো? তোমাকে দেখা দিয়েছে? নাদিমকে দেখা দিয়েছে? আনাকে দেখা দিয়েছে? বাঘ দেখা দিইনি তো?
ও দাদা,
কি বলছে, কি বলছে আঙ্কেল, কি বলছে?
আমরা সুন্দরবনের অনেকটা ভেতরে ছিলাম এতদিন, এবার আমরা সামনের দিকে চলে আসছি, মানে বাস স্ট্যান্ড যেখানে আছে, যেখানে আমাদের মানে বন্দর রয়েছে, যেখান থেকে আমরা এর আগে উঠেছিলাম লঞ্চে, সেই জায়গাতেই আস্তে আস্তে এসে পৌঁছাচ্ছি। তার আগে দেখুন এখানে একটা আইল্যান্ডে এসে দাঁড়িয়েছে, লঞ্চের যাবতীয় যে জলের আদান প্রদান হয় সেই জল নেওয়া হচ্ছে। তার সাথে এখানে দেখুন খুব সুন্দর টেস্টফুল এবং জলে পরিপূর্ণ ডাব পাওয়া যাচ্ছে। সেই ডাব খাওয়ার জন্যই আনহার পাপা আর আনহার ফুপ্পা নেমেছে। এখানকার ডাবগুলো এত টেস্টি আর এত পরিমাণে জল থাকে, সত্যি আমাদের ওখানে তো ডাবে জলই থাকে না, আর এখানকার একটা ডাব কিনলে আমরা তিনজন খেয়ে অস্থির হয়ে যাব, এইরকম এত জল আছে।
বস এখানে বস।
वहाँ पर सेटल करवाने का चक्कर जैसे चाषी।
এই যে গোসাবা এখানে, এইখানে হচ্ছে গদখালি। এখান থেকে আর ওই আধ ঘন্টা মতো লাগে।
আমরা এবার নেমেছি গোসাবা ব্লকে। এখানে একটা মানে রাজবাড়ি আছে, ছোটোখাটো গেস্ট হাউস মতো, সেটা আমাদের দেখাবে। আজকের ডেস্টিনেশান এইটুকুই। এসে গেছি আমরা বেকন বাংলোতে, যে গোসাবা সাউথ 24 পরগনা। এর ভেতর কী আছে আপনারা দেখতে থাকুন। আর আবারও ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দিই, আমরা এসছি সুন্দরবন ইকো ট্যুরিজমের মাধ্যমে, যার ডিসক্রিপশান বক্সে সব লিঙ্ক দেওয়া থাকবে। আপনারাও কোনোদিন যদি সুন্দরবন ঘুরতে চান অবশ্যই এনাদের সার্ভিস উপভোগ করবেন।
এইখানে রবীন্দ্রনাথ ঠাকুরের থাকতো, এইটার মধ্যে রবীন্দ্রনাথ ঠাকুরের হাউস।
চলো anha.
ঠাকুর হাতে কি নিয়ে আছে?
আমাদের বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই যে বাংলোটায় 1932 সালে বা 30 এবং 31শে ডিসেম্বর দুদিন এখানে স্টে করেছিলেন, সেই জন্য এই জায়গাটা একটু ফেমাস। আর কোন বাড়িটায় স্টে করেছিলেন সেটা আপনাদেরকে আমি ঘুরে দেখাচ্ছি।
আমার অন্ধ প্রদীপ লজ্জা জানায়, ব্যর্থ রাতের তারার কাছে অন্ধ প্রদীপ।
ওরা ঠুকুনি, আস্তে আস্তে করা। চলো চলো চলো, হয়ে গেছে, চলো, বোট ছেড়ে দেবে।
হ্যাঁ তাই না, কোথায় না দৌড়াদৌড়ি করবো।
দাও ওখানটা করে দাঁড়াও। anha anha, এই সিঁড়িটাই সিঁড়িটাই।
কোথায় চলে গেল?
হ্যাঁ ব্যাস ব্যাস ব্যাস,
বন্ধ করে এসছি গেট।
দাঁড়াও দাঁড়াও, রেডি হয়েছে, চলে আসো।
ওখানে দুটো জায়গা ঘোরার পর আমরা লঞ্চে উঠে গিয়েছিলাম। তারপর আমাদের লাঞ্চও হয়ে গেছিলো, যার ভিডিও আর আমি শেয়ার করতে পারিনি। আজকে লাঞ্চে দিয়েছিল দই কাতলা, তার সাথে ভাত, সবজি, তরকারি আর মিষ্টি চাটনি, পাঁপড় যেমন দেয় সেরকম। এখন আমরা নামছি যেখানে, সেটা হলো বাস ধরার জায়গা। যেখান থেকে আমরা উঠেছিলাম সেখানেই আবার আমাদের নেমে বাস মানে ওদের পক্ষ থেকেই বাস দিয়েছে যেটা, সেই বাসে উঠে পড়েছি এবং বাসের সিটও পেয়ে গেছি খুব সুন্দরভাবে। সুন্দরবনের জার্নিতে 2 রাত 3 দিনের আমাদের বেশ ভালো লেগেছে। আপনারাও পারলে ছোটোখাটো ডেস্টিনেশান হিসাবে এই শীতকালে সুন্দরবন ঘুরে আসতে পারেন, খুবই ভালো লাগবে। একদম নিঝুম পরিবেশ, শান্তি, ঠান্ডা ঠান্ডা হাওয়া, চারিদিকে প্রাকৃতিক পরিবেশ, খুব সুন্দর। তো গল্প করতে করতে আমরা চলে এসেছি আমরা যেখান থেকে উঠেছিলাম পার্ক স্ট্রিটে, সেখান থেকে। আর আনহাকে দেখুন সোয়েটারটাকে টুপির মতো করে রেখে দিয়েছে। মিউজিয়ামের সামনে চলে এসেছি। এবার আমরা দাঁড়িয়ে আমাদের ওলা উবারের জন্য ওয়েট করছি, যেটা বুক করেছিলাম। আর এর সাথে সাথে আজকে ব্লগটা এখানেই এন্ড করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।